নমস্কার বন্ধুরা, আমি সুতপা। SUTAPAR CHOTTO KITCHEN twenty টোয়েন্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ডেজার্ট রেসিপি, গাজরের হালুয়া, যেটি আমার বাড়িতে ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ প্রিয়। এই সুস্বাদু ডেজার্টটি খুব কম সময়ে, কম উপকরণে এবং খুব সহজ পদ্ধতিতে বানানো সম্ভব। তাই দেরি না করে চলুন দেখা যাক কিভাবে বানাই আমি রেসিপিটি। গাজরের হালুয়া মূলত লাল ধরনের যে গাজর পাওয়া যায় বাজারে, সেই গাজর দিয়েই ভালো হয়। তবে আপনাদের কাছে যদি না থেকে থাকে, সেক্ষেত্রে আমরা কমলা ধরনের যে গাজর পাওয়া যায় সেই গাজর দিয়েও বানাতে পারেন। আমার কাছে আমার ফ্রিজে চারটি লাল গাজর পড়েছিল, তো আমি সেটা দিয়েই বানিয়েছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি গাজরগুলি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে গাজরের সামনের অংশ এবং পেছনের অংশটুকু একটু করে কেটে বাদ দিয়ে দেব। এরপর সমগ্র গাজরটি খুব ভালো করে ছুলে নেব, যাতে গাজরের গায়ে কোনো খোসা না থাকে। গাজরের গায়ে খোসা থাকলে হালুয়ার টেস্টই বাজে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার চারখানা গাজর ছোলা হয়ে গেছে। আনুমানিক এখানে পাঁচশো গ্রাম মতো হবে। তো এরপর আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের মিহি যে অংশটা আছে সেই অংশটা দিয়ে আমি গাজরগুলিকে গ্রেট করে নেব। যতটা মিহি হবে গাজরের হালুয়ার টেস্ট কিন্তু ততখানি ভালো হবে। তো চলুন আমি আস্তে আস্তে গাজরগুলিকে সমস্ত গ্রেট করে নিই। তো কথা বলতে বলতে আমার সমস্ত গাজরগুলি খুব মিহিভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে আমি ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার গাটা শুকনো হয়ে আসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচ মতো ঘি। এরপর গ্যাসের ফ্লেম হাই করে আমরা অপেক্ষা করব ঘি ভালোভাবে গরম হওয়ার জন্য, ঘি থেকে ধোঁয়া ওঠার জন্য। তো ঘি ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইটা একটু নাড়া দিয়ে আমি কড়াইয়ের গায়ে ভালোভাবে ঘিটা লাগিয়ে নিলাম, যাতে গাজরগুলি ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে না ছিটকে যায়। তো চলুন আস্তে আস্তে ঘি গরম হয়ে গেছে, আমি সমগ্র গাজরগুলি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর যতক্ষণ না গাজরের কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে আমি পুরো গাজরটাকে ভেজে নেব। এরপর দশ থেকে বারো মিনিট আমি গাজরটিকে ভালোভাবে ভেজে নেব এবং ভাজতে ভাজতে গাজরের কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি এইখানে অ্যাড করে দেবো দু কাপ পরিমাণ দুধ। তো দুধটি আমি আগে থেকে ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। এখানে দুধটি অ্যাড করার পর আমি আরও গ্যাসের ফ্লেম লো করে আরও দশ থেকে বারো মিনিট পর কি পনেরো মিনিট মতো পর আমি ফিরে আসছি, দেখব গাজরগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো ফিরে এলাম মিনিট পনেরো বাদ। এরপর গাজর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা চাইলে আপনার বাড়িতে পছন্দ অনুযায়ী আপনার যা খুশি ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে কাজু আর কিশমিশই ছিল, তাই আমি কাজু কিশমিশ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
এরপর আমি এর মধ্যে অ্যাড করব চার থেকে পাঁচ টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। আপনাদের কাছে কনডেন্স মিল্ক থাকলে সেটাও ব্যবহার করতে পারেন এর পরিবর্তে। তো তারপর একই সাথে আমি অ্যাড করে দেবো হাফ বাটি মতো চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ গাজরের হালুয়া একটু ডিপ মিষ্টি হলেই ভালো লাগে। আমি এখানে একটু হালকা মিষ্টি বানিয়েছিলাম, আপনারা চাইলে একটু বেশি মিষ্টিও বানাতে পারেন। এরপর কিন্তু কন্টিনিউ আমি হাতা বা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে গুঁড়ো দুধ এবং চিনিটা গাজরের সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো গুটি বা দানা মিশে না থাকে। যতক্ষণ পর্যন্ত ভালোভাবে না মিশছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। তো যাই হোক, এখানে ভালোভাবে মেশা মেশানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম দুটি ছোট এলাচ এবং তিনটি লবঙ্গ। এগুলি আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করেও নিতে পারেন। আমি এখানে হালকা থেতো করে দিয়েছি, তাতেও কোনো অসুবিধা নেই। তো চলুন গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিই স্ট্যান্ডিং টাইমের জন্য। তারপর গরম গরম পরিবেশন করুন গাজরের হালুয়া। তো বন্ধুরা, আমার ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আমার চ্যানেলে, তার প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার মোবাইলে। এর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পেজ থেকে দেখলে চ্যানেলটি ফলো করে দেবেন। তো ফিরে আসছি খুব তাড়াতাড়ি আরও একটি ইয়ামি টেস্টি হেলদি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য অপেক্ষায় থাকুন। আর জানাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পার্শ্ববর্তী সবাইকে ভালো রাখবেন। নমস্কার।